আমরা বুঝবো যে কোন ধরনের ক্যালকুলেটর আমরা এসএসসি তে ব্যবহার করতে পারবো, মানে আমার কাছে যে ক্যালকুলেটর আছে ওইটা আমি এসএসসি তে ব্যবহার করতে পারবো কি না, এটা একটু আমরা বুঝতে চেষ্টা করব। এখন এসএসসি তে তোমরা জানো কোন ধরনের ক্যালকুলেটর ব্যবহার করা যায়, সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করা যায়। সো সায়েন্টিফিক ক্যালকুলেটরের মধ্যে অনেকগুলো ধরন আছে, অনেকগুলো মডেল আছে। এই আমার যে মডেল আমার কাছে আছে সেটা আমি ব্যবহার করতে পারবো কিনা সেটা অ্যাকচুয়ালি আমরা আজকে বুঝতে চেষ্টা করব। প্রথমে তোমাদেরকে একটু যে বলি যে তোমাদের যে সমস্ত ক্যালকুলেটর বর্তমান বাজারে প্রচলিত তাদের মধ্যে হান্ড্রেড এমএস এবং নাইন নাইনটি ওয়ান ইএক্স এই দুইটা ক্যালকুলেটরই আমার কাছে আছে এবং আমি নিয়মিত এটা ব্যবহার করি সায়েন্টিফিক ক্যালকুলেটর হিসেবে। আমি যতগুলো পাবলিক পরীক্ষা দিছি আজ পর্যন্ত সমস্ত জায়গায় আমি ক্যালকুলেটর গুলো ব্যবহার করছি, কোনো অসুবিধা দেখা যায় নাই। এখন অসুবিধা দেখা যাইতে পারে কেন বা অসুবিধা কেন দেখা যায়, ভাইয়া সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে এত কনফিউশনটা কেন আসে, কোথা থেকে আসছে, কিভাবে বুঝতে পারবো আমারটা ব্যবহার করা যাবে কি যাবে না, একটু বুঝাই দিচ্ছি। প্রথমে তোমাকে একটু বলতে হবে কাহিনীটা শুরু হয়েছে কত। কাহিনীটা শুরু করার আগে তোমাকে একটু বলে নেই, তোমার ক্যালকুলেটর যে মডেল আছে ওটা কিন্তু অবশ্যই কমেন্টে লেখো। কমেন্টে লিখে আমাকে এই স্ক্রিনশটটা একটু দিও। তুমি গুগলে যাবা, তোমার ক্যালকুলেটরের মডেলটা লিখবা। ধরো মনে করো আমার কাছে nine ninety one E S plus ক্যালকুলেটরটা আছে, আমি এই মডেল নাম্বারটা লিখবো, এখানে যে মডেল নাম্বারটা দেওয়া থাকে নর্মালি মডেল নাম্বারটা লিখবো। লেখার পরে লিখবো ইজ এত model number programmable calculator not. যদি প্রোগ্রামেবল ক্যালকুলেটর হয় তাহলে এরকম করে সুন্দরভাবে গুগল দেখা দিবে যে নন প্রোগ্রামেবল বা প্রোগ্রামেবল কিনা সুন্দর করে বলে দিবে তোমাকে। সো চিল, ওকে। এইবার তোমাকে আসি তোমাকে আসি তোমার অবশ্যই তুমি এই স্ক্রিনশটটা আমার কমেন্টে পোস্ট করবা যাতে তুমি বুঝতে পারবা যে ভাইয়া আমার প্রোগ্রামেবল নাকি নন প্রোগ্রামেবল আমার ক্যালকুলেটরটা। ওকে, সবাই করো কিন্তু। এরপরে দেখি ঝামেলাটা কোথায় শুরু হয়েছে। ঝামেলাটা যেখানে আর কি কুমিল্লা থেকে শুরু হবে ভাইয়া, ঠিক আছে। তো কুমিল্লার মানুষই ঝামেলা প্রথমে শুরু করছে। কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ সালে একটা কাহিনী করছে। কাহিনীটা খুব সিম্পল ছিল। কাহিনীটা সিম্পল এরকম যে তার পাবলিক পরীক্ষায় যে সমস্ত ক্যালকুলেটর ব্যবহার করবো তার একটা লিস্ট দিয়ে দিছে। দেখো দুই হাজার উনিশ সালে, এখন দুই হাজার পঁচিশ চলে কিন্তু, ঠিক আছে। দুই হাজার উনিশ সালে প্রচলিত যে ক্যালকুলেটর গুলো আছে সেগুলো আসলে তারা আসলে একটা লিস্টের মাধ্যমে দিয়ে দিছে। এরপরে কোনো বোর্ড আর সেই লিস্ট গুলো আসলে পাবলিশ করেনি। এন্ড এই একটা লিস্ট থেকে একটা লিস্ট থেকে বিসিএস থেকে শুরু করে যত ধরনের বড় বড় এক্সাম আছে, যে সমস্ত পাবলিক এক্সাম গুলো আছে, সমস্ত লিস্টেই এখান থেকে কপি মারা হয়েছে। আমি জানি না কেন এটা রিভিউ করা হয় নাই বা কেন এটা আসলে কোনো চেঞ্জ করা হয়নি, কেন মার্কেট আরো বেশি রিসার্চ করা হয়নি। বাট তারপরেও আমি যেটা আসছি যে বুঝতে পারছি এটা দুই হাজার উনিশ সালে এই ঝামেলাটা শুরু হয়েছে যে তোমাকে নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর বলতে ওরা শুধুমাত্র এই কয়টা এই কয়টা দেখো ভাই, এই কয়টা ক্যালকুলেটরের একটা বিশাল লিস্ট আছে, তুমি একটু লিস্টটা দেখে নিও। এই কয়টা ক্যালকুলেটর করা মানে যেখানে বাজারে ম্যাক্সিমাম ক্যালকুলেটর যেমন কি ইএস, ইএস প্লাস, ইএক্স এই সমস্ত ক্যালকুলেটর একটাও মোটামুটি লেভেলের নাই, শুধুমাত্র হান্ড্রেড এমএস ক্যালকুলেটরটা থাকার কথা। এখন এফএক্স হান্ড্রেড এমএস কোথায় আমি জানি না, ওইটাও অ্যাকচুয়ালি এখানে জাস্ট অন্তর্ভুক্ত আছে। সো বেসিক্যালি এই লিস্ট অনুযায়ী তুমি বাজারে যে কয়টা প্রচলিত ক্যালকুলেটর তার মধ্যে শুধুমাত্র হান্ড্রেড এমএস খুব সুন্দর করে ব্যবহার করতে পারবা, বাকিগুলো অ্যাকচুয়ালি ওরা বলতেছে ভুয়া, এগুলো ব্যবহার করা যাবে না।
ওকে, সো এখন এইটা হলো আমাদের ঝামেলার শুরু। ওকে, ঝামেলার এটা হলো আমাদের শুরু হয়েছে। এখন পরবর্তীতে আসি, আমাদের ঝামেলার অবশ্য শুরু হলে শেষ হতে হবে, তাই না? দুই হাজার বাইশ সালে আমাদের ঢাকা বোর্ড, দুই হাজার বাইশ সালে ঢাকা বোর্ড আমাদের ছোট্ট একটা নোটিশ পাবলিশ করে, যেখানে বলা হয়েছে একই জিনিস scientific calculator, non programmable calculator. Okay, এইখানে আমাদের এই সিগনেচারের পরে আর কোনো কিছু ছিল না। আমাদের আহ আমাদের ঢাকা কেন্দ্র সচিব আসলে এই স্বাক্ষরটা করছে। তো কেন্দ্র সচিব সচিব স্বাক্ষরের যে নোটিশ, এখানে কোনো ধরনের লিস্ট পাবলিশ করা হয়নি। তারা জাস্ট বলছে নন প্রোগ্রামেবল সায়েন্টিফিক ক্যালকুলেটর হলেই হবে। সো ফর দুই হাজার উনিশের যে নোটিশটা তা এবং দুই হাজার বাইশের যে নোটিশটা, সেগুলোর মধ্যে তেমন একটা পার্থক্য নেই। পার্থক্য একটা জায়গায়, ঢাকা বোর্ড কোনোভাবে সংজ্ঞায়িত করতেছে না যে কোনটা নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর কোনটা না, ঠিক আছে? কিন্তু কুমিল্লা বোর্ড ঝামেলা তো করতেই হবে, ওরা ঝামেলাটা করে দিছে। সো এই জন্যই তোমার টিচার আমার টিচার সবাই এই লিস্টটা এই লিস্টটা দেখছে, এই লিস্টটা দেখছে, এই লিস্টটা জানছে, এই লিস্টটা বুঝছে। এন্ড তারা তোমাকে স্কুলে যখন থ্রেট দেয় যে তোমার ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, ওই একটা রিজনে দেয়। থ্রেট বলতেছি, ভুল ভুল উচ্চারণ হয়ে গেছে জিনিসটা। আসলে তোর তো কথাগুলো বলে সবগুলো বলে হলো এই লিস্টের আলোকে। এই লিস্টটা ফেসবুক এত বেশি ছড়ায় ছিটায় আছে এবং বিভিন্ন পাবলিক পরীক্ষার যে মেইন পেজ এখানে এত বেশি বার দেওয়া হয়েছে, এই লিস্টের কথা এত বেশি বার বলা হয়েছে যে এটা একটা সার্বজনীন লিস্ট হয়ে গেছে। সমস্ত পাবলিক পরীক্ষা, সমস্ত নন পাবলিক পরীক্ষা, এবং সেদিনকে দেখলাম কিছু কর্পোরেট পরীক্ষাও যতগুলো ক্যালকুলেটরের কথা বলে সমস্ত ক্যালকুলেটরে জাস্ট এই লিস্টটাই কপি পেস্ট করে দেওয়া আছে, আর কিছুই না। কেউ বাজারটা খোঁজ খবর নিয়েও দেখেনি যে ভাইয়া আসলে বাজারের কি অবস্থা। সো পয়েন্টে আসি, এবার আমরা পয়েন্টে আসি। সো তোমার কোন ক্যালকুলেটর নেওয়া উচিত ভাইয়া? আমি তোমাকে মনে করি আমাদের এখানে যারা আছি সবার কাছে একটা হান্ড্রেড এমএস ক্যালকুলেটর থাকা উচিত। এখন তুমি আমাকে বলবো ভাইয়া হান্ড্রেড এমএস ক্যালকুলেটরে অনেক ফিচার নেই যেটা আমার ব্যবহার করি আমি পরীক্ষার খাতায়, যেটা আমাকে সহজ করে। এখন আমি তোমাকে সত্যি করে একটা কথা বলি ভাইয়া, এসএসসি পরীক্ষা আমি দিছি এবং আমি এইচএসসি পরীক্ষার পর্যন্ত পড়ালেখা করছি, তারপর আবার ইঞ্জিনিয়ারিং পড়াও পড়ে ফেলছি। পুরো লাইফে আমি খুব কমই, শুধুমাত্র ম্যাট্রিক্সের কাহিনীতে কাহিনী বাদে আমি মনে হয় এত বেশি ক্যালকুলেটরের উপর নির্ভরশীল ছিলাম না। বিশ্বাস করো, হান্ড্রেড এমএস একটা ক্যালকুলেটর তুমি আমাকে দিয়ে দিলে আমি লিটারেলি কোনো একটা পরীক্ষা দিয়ে আসতে পারবো। হ্যাঁ, আমার অনেক সময় ব্র্যাকেটের ব্যবহার ঠিক মতো করতে হবে, যেমন হান্ড্রেড এমএস ক্যালকুলেটর প্রচুর পরিমাণে ব্র্যাকেট ব্যবহার করা লাগে। আবার অনেক সময় ইনসিগনিফিকেন্ট এবং সিগনিফিকেন্ট যে সমস্ত মানগুলো আসে, যেমন কি root over three by two এর মান root over three by two না এসে কেমন যেন একটা মান আসবে zero point seven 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 এরকম কিছু একটা মান আসবে। সো এই ধরনের প্রবলেম গুলো যে আমাদের হান্ড্রেড এমএস আছে, এই জন্য আমরা অনেক হান্ড্রেড এমএস পছন্দ করি না বা ব্যবহারও করি না। কিন্তু যাদের কাছে অলরেডি হান্ড্রেড এমএস আছে, কংগ্রাচুলেশনস টু you you তোমার নতুন কোনো ক্যালকুলেটর কেনা লাগতেছে না। সো যাদের ক্ষেত্রে অন্যান্য ক্যালকুলেটর আছে, nine ninety nine, nine ninety one E X E S যে ক্যালকুলেটর গুলো আছে, আমি সবাইকে একটাই পরামর্শ দিব, তারা নিজের কাছে একটা হান্ড্রেড এমএস রাখো, ঠিক আছে? এখন আমি তোমাকে বলবো না এখনই যে কেনো বা something like that. Hundred M S calculator বাংলাদেশের সবচেয়ে অ্যাভেলেবেল ক্যালকুলেটর। হ্যাঁ, তোমার মুদির দোকান এন্ড এভরিথিং যা কিছুই দেখো না কেন, তোমার বাসার আশেপাশে সব জায়গায় তুমি একটা হান্ড্রেড এমএস ক্যালকুলেটর পাবা।
সো তোমাকে আমি একটা বলবো, তোমার কাছে নাইন এইটি ওয়ান ইএক্স আছে, সমস্যা নেই, ওইটা নিয়ে তুমি এক্সাম হলে যাও। যদি টিচার ব্যবহার করতে না দেয়, নর্মালি কি হয় ম্যাক্সিমাম টিচার অ্যাকচুয়ালি পাত্তা দেয় না, মানে ওনাদের অ্যাকচুয়ালি সত্যি বলছি বলি কোন একটা টিচারের গায়ে লাগে না যে ভাইয়া যে তুমি কোন ধরনের ক্যালকুলেটর নিয়ে আসছো, বিশেষ করে পাত্তাই দিবে না। কিন্তু যদি টিচার সামহাও ঝামেলা করে ভাইয়া, বিশ্বাস করো ঝামেলা মানে it's like ঝামেলা করবে দশ মধ্যে এক, দশ জনের মধ্যে একজন ঝামেলা করবে। যদি দশ জনের মধ্যে একজন ঝামেলা করে, বিশেষ করে তুমি চাও না ওই টিচারটা তোমার ক্লাসরুমে পড়ুক। ওকে, আমাদের পুরো হলে আমরা যেখানে পরীক্ষা দিছি পুরো হলে কোথাও কোনোদিন আমি যতগুলো পাবলিক পরীক্ষা দিছি ক্লাস ফাইভে, এইটে, টেনে, আমি কোথাও আমি আমার ক্যালকুলেটরের জন্য বাধা পাইনি। কিন্তু হ্যাঁ, আমি অনেকে কে চিনি যাদের হলো ক্যালকুলেটর নিয়ে গ্যাঞ্জাম হয়েছে হলে। সো আমি তোমাকে বলবো যে ভাই ওই যে কুমিল্লা বোর্ড আমাদের যে ঝামেলাটা দিয়ে গেছে, ওই ঝামেলাটা অ্যাভয়েড করার জন্য তুমি জানো একটা হান্ড্রেড এম এস ক্যালকুলেটর নিজের সাথে নিয়ে যাও। ক্যালকুলেটরের এত কাজ নাই, তোমার ক্যালকুলেটর দুইটা বা তিনটা এক্সামে কাজে লাগবে, তোমার ফিজিক্স ক্লাস ফিজিক্সে লাগবে, তোমার হায়ার ম্যাথে লাগবে, তোমার জেনারেল ম্যাথে লাগবে, এই তিনটা এক্সামই তো। সো এই তিনটা এক্সামের জন্য কারো কাছ থেকে তুমি ধার নিতে পারো। হ্যাঁ, ক্লাসমেটদের কাছে ধার নিতে পারবে না অবশ্য, কোনো জুনিয়র সিনিয়র কারো কাছে ভাইয়া বিশেষ করে হান্ড্রেড এম এস অনেক বেশি অ্যাভেলেবেল, জাস্ট একটা ধার নিয়ে নিও আর নিজের ক্যালকুলেটরটা চেক করে নিও যে ওইটা আসলে আমাদের প্রোগ্রামেবল কিনা। সো এই ছিল মূলত আমাদের সমস্ত কাহিনী। আমি এই পিডিএফটা তোমাকে দিয়ে দিচ্ছি যাতে তুমি লিস্টের সাথে মিলিয়ে ইনশিওর করে নিতে পারো যে তোমার ক্যালকুলেটরটা আসলে নন প্রোগ্রামেবল কিনা। আমি হোপ করেছি যতগুলো ক্যালকুলেটর, তুমি যদি কোনো ক্যালকুলেটর বাজার থেকে কিনা থাকো তাহলে সেটা একটা non programmable calculator. Okay, so এটুকুই ছিল। ঝামেলার শুরু কোথায়? আমাদের কুমিল্লা বোর্ডে। কেন ভাইয়া? এই যে একটা নোটিশ, মানে আমাদের নোট লিস্টের সমস্যা দিয়ে, এই লিস্টের সমস্যা থেকে আমরা এড়াইতে কি করবো ভাইয়া? একটা হান্ড্রেড ক্যালকুলেটর ক্যারি করবো, ঠিক আছে? কারণ এই লিস্টটা এত বেশি মানুষ দেখে ফেলছে যে ইয়া অনেক বেশি অনেকে ঝামেলা করবে, বিশেষ করে তোমাদের টিচাররা যারা আসলে খুব কম আসলে এটা নিয়ে গবেষণা করে বা খুব কম আসলে ঘাইটা দেখতে চায় যে আসলে নন প্রোগ্রামেবল ক্যালকুলেটরটা কি জিনিস, কারণ তাদের লেখাপড়া অ্যাকচুয়ালি ওই জিনিসটা নিয়ে না। যেমন কি আমি ইঞ্জিনিয়ারিং পড়তেছি, সো আমি নন প্রোগ্রামেবল আর প্রোগ্রামেবল ক্যালকুলেটর আলাদা কিভাবে করে এটাও জানি, কেন আমরা আলাদা করি, কেন প্রোগ্রামেবল করতে হবে কোন একটা ক্যালকুলেটর, এগুলো সম্পর্কে জানি। মোটামুটি লেভেলের এই জ্ঞানটা থাকার কারণে হয়তো আমি একটু জাস্টিফাই করতে পারছি বা আলাদা করতে পারছি যে কেন আসলে নন প্রোগ্রামেবল প্রোগ্রামেবল ঝামেলাটা হয়েছে। আর বাংলাদেশে মূলত এরকম কিছু বেশ কিছু ক্যাটাগরি ঝামেলা আছে বিভিন্ন বোর্ড এবং তাদের অন্তর্দণ্ডের জন্য। ওকে, সো আশা করি এই জিনিসটা ফিক্স হয়ে গেছে। যদি ফিক্স হয়ে যায় তাহলে অবশ্যই কমেন্টে জানায় যাও যে ভাইয়া আমাদের কিন্তু এখন আর কোনো কনফিউশন নাই এই ব্যাপারে। যদি কনফিউশন আরো কোনো কিছু ব্যাপারে থাকে অবশ্যই কমেন্টে জানাও, নেক্সট ভিডিওটা কিন্তু সেটা নিয়েই হবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।